কত চোরের চানি করবেন চুপ করে বসুন সেই ভদ্রলোকের অভিষেক বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গে একজন নেত্রী আছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন এসআইআর করতে দেব না দেখছি তো এসআইআর তো তিনি করতে দিলেন না এসআইআর কাজ এসআইআর কাজ নাইনটি শেষ হয়ে গেছে গতকাল আমার এলাকায় সবচেয়ে বেশি এই ধরনের ভোট কেন্দ্র ছিল যে ভদ্রলোক এলাকায় ছিল তিনি এই সংসদের সদস্য তিনি সাড়ে সাত লাখ ভোটে জিতেছিলেন ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করে ফেলা হয়েছে ব্লক লেভেল অফিসারদের অর্গানাইজেশন বলে একটা ভাওতাপূর্ণ অব অর্গানাইজেশন তৈরি করা হয়েছে করে ব্লক লেভেল অফিসার নাম দিয়ে একদল পার্টি কর্মীকে পাঠিয়ে দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের অফিসে বলুন আমি মিথ্যা কথা বলছি পারলে বলুন এমন এসআই আর করলেন কিছু এতে কিছু ভোটকেন্দ্রে কেন্দ্রে যে চারশো আটখানা ভোট বলা হতে লাগলো অমৃত ভোটকেন্দ্র যেখানে জন্মালে নাকি আর মারা যায় না আপনারা একটা আত্মহত্যার নোট জারি করেছিলেন একজন লিখে গেছেন বলে এত তাড়াহুড়ো করেছিলেন যে পরে জানা গেল সেই ভদ্রলোক লিখতেই পারতেন না আমি তো পশ্চিমবঙ্গ থেকে আসছি পশ্চিমবঙ্গে একজন নেত্রী আছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি বলেছিলেন এসআইআর করতে দেবো না দেখছি তো আর তো তিনি করতে দিলেন না আর কাজ এর কাজ নাইনটি নাইন পার্সেন্ট শেষ হয়ে গেছে গতকাল আজকে হয়তো বাকিটা শেষ হয়ে যাবে কি ক্ষমতা আছে তার তিনি এসআইআর করতে দেবেন না কেন এসআইআর কে গালাগাল করছেন সেই কথা চমৎকার উদাহরণ দিয়ে এর আগে বলে গিয়েছেন নিশিকান্ত দুবে পুরস্কার জানিয়ে দিয়েছেন যে আপনারা বাংলাদেশ থেকে যত সংখ্যক অমুসলিম যত সংখ্যক মুসলিম আমদানি করেছেন সীমান্ত পেরিয়ে আমি তার সঙ্গে জুড়ব প্রায় সাড়ে চারশো চারশো বত্রিশ কিলোমিটার এলাকায় আপনারা জমি দেননি যেখানে কাঁটাতার বসানো যেত সেখান দিয়ে একের পর এক বাংলাদেশিকে ঢুকিয়েছেন এখানে নকল ভোটার কার্ড আধার কার্ড রেশন কার্ড যা যা কার্ড হয় সব ছেপেছেন সব ছেপেছেন ছেপে তাদেরকে নাগরিক বলে প্রতিপন্ন করার চেষ্টা করেছেন তাদেরকে নাগরিক বলে প্রতিপন্ন বলে চেষ্টা করেছেন আজকে তারা স্পিকার মহোদয় আমি তো আপনাকে উদ্দেশ্য করেই বলছি তারা তো তারা তো অনেকেই স্বরূপনগর বলে একটা জায়গা থেকে পালিয়েছেন স্বরূপনগর থেকে পালিয়ে চলে গেছেন যেখান থেকে এসেছিলেন সেখানে আরো পালাচ্ছেন গতকাল পর্যন্ত ফর্ম ফেরত না আসার সংখ্যাটা দাঁড়িয়েছে প্রায় ষাট লক্ষ আজকে তো এটা আরও বাড়বে আজকে এটা আরো বাড়বে আপনারা এমন এসআইআর করলেন কিছু এতে কিছু ভোট কেন্দ্রে যে চারশো আটখানা ভোট কেন্দ্রকে বলা হতে লাগলো অমৃত ভোট কেন্দ্র যেখানে জন্মালে নাকি আর মারা যায় না যেই একজন আই অফিসার ভোট জ্ঞানেশ কুমার সেখানে পাঠালেন বা ইলেকশন কমিশন সেখানে পাঠালেন সেটা ধাপে ধাপে কমতে লাগলো কমে দাঁড়ালো দুই কার এলাকায় সবচেয়ে বেশি এই ধরনের ভোটকেন্দ্র ছিল যে ভদ্রলোকের এলাকায় ছিল তিনি এই সংসদের সদস্য তিনি সাড়ে সাত লাখ ভোটে জিতেছিলেন সেটা তদন্ত করলে কি বেরোবে তা আমরা দেখার জন্য অপেক্ষা করছি যেহেতু মামলাটা হাইকোর্টে চলছে সেই ভদ্রলোকের নাম সেই ভদ্রলোক আর কত চোরের চামচাকরি করবেন চুপ করে বসুন সেই ভদ্রলোকের নাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তার বেশিরভাগ কেন্দ্র ফলতায় ফলতা ডায়মন্ড হারবারের মধ্যে পড়ে যদি আপনি লোকসভা কেন্দ্র হিসেবে দেখেন গতকাল একজন বিএলও ব্লক লেভেল বুথ লেভেল অফিসার তার বাড়িতে আক্রমণ করেছে কিছু লোক কেন না তিনি সঠিকভাবে কাজ করেছেন ইলেকশন কমিশনের অফিস ঘেরাও করে ফেলা হয়েছে ব্লক লেভেল অফিসারদের অর্গানাইজেশন বলে একটা ভাওতাপূর্ণ অব অর্গানাইজেশন তৈরি করা হয়েছে করে ব্লক লেভেল অফিসার নাম দিয়ে একদল পার্টি কর্মীকে পাঠিয়ে দেওয়া হয়েছে ইলেকশন কমিশনের অফিসে বলুন আমি মিথ্যে কথা বলছি পারলে বলুন চা স্যার যারা মারা গেছেন তারা নিজের কারণে মারা গেছেন কেউ বিএল এর কারণে এসআইআর কারণে মারা যাননি যে যার নিজের কারণে মারা গেছেন আপনারা একটা আত্মহত্যার নোট জারি করেছিলেন একজন লিখে গেছেন বলে এত তাড়াহুড়ো করেছিলেন যে পরে জানা গেল সেই ভদ্রলোক লিখতেই পারতেন না লিখতেই পারতেন না তো এইভাবে আপনারা এসআইআর আটকেছেন আটকাচ্ছেন ফল কি হয়েছে সেটা আপনারা জেনে রাখুন ফল যেটা হয়েছে সেটা হচ্ছে গতকাল সুপ্রিম কোর্টে ইলেকশন কমিশনের আইনজীবীকে বলতে বাধ্য হয়েছেন বলতে বাধ্য করেছেন আপনারা যে আমরা কেন্দ্রীয় বাহিনীর সাহায্য নিতে পারি এখনও যে কাজ বাকি আছে সেটার জন্য এখনো কিছু কাজ বাকি আছে সেটা করার জন্যে পুলিশকে এক রিকুইজিশন করে নিতে পারি এটার জন্য একটু অপেক্ষা করুন আমাদের দেশে এখনো একজন প্রধানমন্ত্রী আছেন তার নাম নরেন্দ্র বাজপেয়ী নরেন্দ্র মোদী আর একজন হোম মিনিস্টার আছেন তার নাম অমিত শাহ তাদের নাম শুনলেই আপনারা কাঁপতে শুরু করেন নাম কাঁপতে শুরু প্লিজ কনক্লুড তো এই অবস্থায় এসআইআর পশ্চিমবঙ্গে চলছে আমি এইখানে আবেদন করব। যে এই পশ্চিমবঙ্গে এই মুহূর্তে এই মুহূর্তে ইলেকশন কমিশনের উচিত কেন্দ্রীয় বাহিনী নামানো না হলে বাকি কাজটুকু হবে থ্যাংক ইউ ইউল মেম্বার থ্যাংক ইউ